আপনি জানেন কি, অনেক সময় আমরা নিজের উপর সবচেয়ে বেশি জুলুম করি, কেউ না জানলেও আপনি জানেন। আপনি নিজের নফসের প্রতি, নিজের আত্মার প্রতি কি করছেন সেটা জানার দরকার অবশ্যই আপনার আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আমাদের নফস কথার অর্থ বুঝতে হবে। নফস মানে শুধু মন বা চাওয়া না, এটা আপনার আত্মা, আপনার ভিতরের জগৎ। যখন আপনি জানেন কোনো কাজ হারাম কিন্তু তবুও করে যাচ্ছেন, যখন আপনি আল্লাহর স্মরণ থেকে দূরে যাচ্ছেন, যখন দিনের পর দিন গুনাহে লিপ্ত হচ্ছেন কিন্তু তওবা করছেন না, তখন আপনি নিজের নফসের উপর জুলুম করছেন। আল্লাহ বারবার বলেন, তোমরা নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যেও না। কিন্তু এখন আমরা কি করছি? নানান ধরনের খারাপ কাজের সাথে লিপ্ত, ভালো কাজে মন বসে না। এখন আমরা কোরআনটা পর্যন্ত খুলে দেখি না, নামাজ পড়ি না, নিজের উপর করুণা করি না, অথচ এটাই আসল অবিচার। আপনি যদি নিজের আত্মার ক্ষতি করেন, এর চেয়ে বড় জুলুম আর কিছুই নেই। যখন মানুষ নিজের নফসের দাস হয়ে যায়, তখন সে হারিয়ে ফেলে নিজের আসল পরিচয়। সে জানে যা হারাম তা ধ্বংস ডেকে আনে, তবুও সে সেই পথেই পা বাড়ায়। কেন জানেন? কারণ নফস তাকে বলে, আরও চাই, আরও করো, কেউ দেখছে না তো। নফস যখন মানুষকে নিয়ন্ত্রণ করে, তখন সে নিজের মর্যাদা হারিয়ে পশুর চেয়েও নিচে নেমে যায়। তখন শয়তান আনন্দিত হয়। কিন্তু হে ভাই, একবার ভাবুন তো, যে নফস আপনাকে জাহান্নামের পথে নিচ্ছে, তাকেই আপনি আপনার জীবনের মালিক বানিয়ে ফেলেছেন। তাই আজই থামুন। আপনার নফস যদি আপনাকে কোরআনের পথ থেকে সরিয়ে দেয়, তাহলে সে আপনার বন্ধু না, সে আপনার শত্রু। এখনও সময় আছে, তওবা করুন। আল্লাহ সব গুনাহ মাফ করে যদি আপনি ফিরে আসেন। প্রতিদিন একটু করে নিজের সাথে কথা বলুন, নিজের নফসকে দমন না করে তাকে হিদায়াতের পথে চালান। আল্লাহ বলেন, যে নিজের নফসকে পবিত্র রাখে সেই সফল। সূরা শামস। আপনি যদি অনুভব করেন আপনি নিজের উপর জুলুম করছেন, তাহলে আজই ফিরুন আল্লাহর দিকে। ভিডিওটি পছন্দ হলে শেয়ার করুন আর কমেন্টে লিখুন, আল্লাহ আমাকে হেফাজত করুন।